২০২৩ সালের দক্ষিণ ভারতের ব্লকবাস্টার হিট সিনেমার তালিকার শীর্ষে ছিল দক্ষিণী superstar rajinikanth অভিনীত সিনেমা jailer. বছরের শীর্ষ আয় করা সিনেমার তালিকায় জায়গা করে নেয় এই সিনেমাটি। এবার ইঙ্গিত মিলল আসছে সেই সিনেমার সিকুয়েল। জেলারে রজনীকান্তের পাশাপাশি ব্যাপকভাবে নজর কেড়েছিলেন অভিনেতা যোগী বাবু, যিনি অদ্ভুত এক কমেডিয়ানের চরিত্রে অভিনয় করেছিলেন। সেই যোগী বাবুই এবার jailer সিনেমার সিকুয়েল আসার ইঙ্গিত দিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, jailer 2-তে নির্মাতা আমার চরিত্রের জন্য সত্যি বিশেষ কিছু লিখছেন। আমরা একসঙ্গে যে ধরনের কমেডি করি তার চেয়েও আকর্ষণীয় হবে jailer 2-তে আমার চরিত্র। তবে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি পরিচালক নেলসন দিলীপ কুমার কিংবা রজনীকান্ত। এর আগে jailer সিনেমার পরিচালকের বরাত দিয়ে একটি টুইট করেছিলেন ভারতীয় চলচ্চিত্র বিশ্লেষক মনোবালা। এতে তিনি লিখেছিলেন, jailer 2 কনফার্ম। সঙ্গে নেলসন দিলীপ কুমার বলেছিলেন, আমি jailer 2 নির্মাণের পরিকল্পনা করেছি। আমার স্বপ্ন সিকুয়েলটি রজনীকান্ত ও বিজয়কে নিয়ে করার। ডার্ক কমেডি ও অ্যাকশন ঘরানার jailer সিনেমায় রজনীকান্তের চরিত্রের নাম ছিল টাইগার বা মুথুভেল পান্ডিয়ান।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সিনেমাটিতে এক পুলিশ অফিসারের বাবার চরিত্রে অভিনয় করেছেন তিনি। jailer ছবিতে মূল নারী চরিত্রে দেখা গেছে তামান্না ভাটিয়াকে। তাছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গেছে অভিনেতা রাম্যকৃষ্ণন, মোহনলাল, শিব রাজকুমার ও জ্যাকি শ্রফকে।